কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে পূর্বাচলে নিয়ে যাব। পূর্বাচলের একশো ফিট লেক অথবা খাল, যেটি খিলক্ষেতের সামনে থেকে শুরু হয়ে একদম বালু নদীর সামনে গিয়ে শেষ হয়ে গেছে। তো সেই স্থানটির কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে। আর এই যে লেকটি আছে, সেই লেকটির দুপারে কংক্রিটের যে ব্লকগুলো আছে সেগুলোর কাজও সম্পন্ন হয়ে গিয়েছে। তো চলুন তাহলে ঘুরে আসি পূর্বাচল থেকে এবং দেখে আসি সেই একশো ফিট লেকটির বর্তমান অবস্থা।
বন্ধুরা, যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিন এবং নিয়মিত আপডেট পেতে পাশের এই বেল বাটনটি ক্লিক করুন। তাহলে সামনে আমি যত আপডেট ভিডিও দিব আপনারা দেখতে পারবেন।
পূর্বাচল একশো ফিট লেক, যেটি খিলক্ষেতের অংশ থেকে শুরু হয়ে একদম বালু নদীর সামনে গিয়ে শেষ হবে। আর সামনে দেখতেই পাচ্ছেন এখানে কাজ চলছে। তো এখান থেকেই হচ্ছে সেই লেকটি শুরু। এখানে সামনে যে ফ্লাইওভারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খিলক্ষেত ফ্লাইওভার। আর সামনে যে পিলারের কাজ দেখতে পাচ্ছেন এটি হচ্ছে Dhaka এলিভেটেড এক্সপ্রেসওয়ের পিলার। আর এই স্থানটিতেও লেকটির দুপাশে কংক্রিটের ব্লক দেওয়ার কাজও শেষ হয়ে গেছে। এখন এখানে মাটি খনন করে এটাকে গভীর করা হবে। সামনেই হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরা, যেখানে মেলা, বিয়ে, তারপর বিভিন্ন সেমিনার, বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে। সামনে এই দিকটিতেও মাটি খনন যন্ত্র দিয়ে এই স্থানটিতেও বর্তমানে মাটি খননের কাজ চলছে। এই স্থানের বাম দিকের এই ফ্লাইওভারটি হচ্ছে খিলক্ষেত ফ্লাইওভার, যেটি বিমানবন্দর থেকে এসে বসুন্ধরা, তারপর পূর্বাচলের দিকে চলে গিয়েছে। এবার চলুন তাহলে আর একটু সামনে গিয়ে দেখে আসি সেই স্থানটির বর্তমান অবস্থা। এই স্থানটিতে বর্তমানে লেকটির দুপারে বালু দিয়ে ভরাট করে সমান করা হচ্ছে। এই লেকটির কাজ যখন পুরোপুরি সম্পন্ন হয়ে যাবে তখন বসুন্ধরা আবাসিক এলাকা সহ আশপাশের যেসব এলাকা রয়েছে সেই সব এলাকায় এখন বর্ষাকালে যে ধরনের জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে তখন আর এই সমস্যাটি থাকবে না। এই একশো ফিট লেকটি একটি বিশাল লেক, যেটি খিলক্ষেতের সামনে থেকে শুরু হয়ে বালু নদী, মানে যেটি নীলা মার্কেটের সামনে যে নদীটি আছে সেই স্থানে গিয়ে শেষ হবে। এখন বর্তমানে এই স্থানটি দেখতে যেমন লাগছে, আর এই কাজটি যখন পুরোপুরি সম্পন্ন হয়ে যাবে তখন এই স্থানটি এরকম থাকবে না।
এই লেকটির পাশে হাঁটার ব্যবস্থা থাকবে, তার পাশে অনেক গাছপালা থাকবে এবং সেই সাথে বেঞ্চ থাকবে বসার জন্য। আর এই স্থানটিতে বর্তমানে যে রাস্তাটি আছে সেটি চার লেনের। এই রাস্তাটিকেও চওড়া করা হবে, চওড়া করে এই রাস্তাটি তখন আট লেন হয়ে যাবে। লেকটির এপার থেকে লেকটির ওপারে যাওয়ার জন্য অনেকগুলো ব্রিজ থাকবে, যেগুলো অনেক দৃষ্টিনন্দন হবে। এই লেকটিতেও বোট চলার কথা রয়েছে এবং লেকের দুপারে হাঁটার জন্য যে ব্যবস্থা থাকবে সেটি একদম পুরো লেক জুড়েই থাকবে। এই স্থানটিতে দেখতেই পাচ্ছেন লেকটির মাঝখান থেকে মাটিগুলো তোলা হচ্ছে। লেকটির দুপারে যেহেতু কংক্রিটের ব্লক লাগানোর কাজ সম্পন্ন হয়ে গিয়েছে, সেজন্য এখন এখানকার মাটিগুলো তুলে লেকটিকে এখন গভীর করা হচ্ছে। আর এই লেকটি শুধু রাস্তার এক পাশেই নয়, রাস্তার দুপাশেই কাজ চলছে। রাস্তাটির বাম দিকে যেমন লেকটির কাজ চলছে, রাস্তার ডান দিকেও ঠিক তেমনি এই লেকটির কাজ চলছে। এই পূর্বাচলেই হতে যাচ্ছে একটি আধুনিক শহর। এই পূর্বাচলে একটি স্টেডিয়াম হতে যাচ্ছে, যেটি হবে bangladesh এর সবচেয়ে বড় স্টেডিয়াম। তো সেটির উপর আমি একটি ভিডিও করেছিলাম, তো যারা সেই ভিডিওটি দেখেননি নিচে আমি ডেসক্রিপশনে সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এদিকে যে আইকনিক টাওয়ার, যেটি একশো থেকে একশো বিয়াল্লিশ তলার ভিতর হওয়ার কথা রয়েছে, সেটিও এই পূর্বাচলেই হবে। তো আমি সেই আইকনিক টাওয়ারটির উপরও ভিডিও বানিয়েছিলাম, তো যারা সেই ভিডিওটি দেখেননি নিচে ডেসক্রিপশনে আমি সেই ভিডিওটির লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই স্থানটিতে যখন লেকের কাজটি সম্পন্ন হয়ে যাবে তখন এই স্থানের দৃশ্যটাই চেঞ্জ হয়ে যাবে। এবার চলুন তাহলে একটু সামনে গিয়ে দেখে আসি লেকটির বর্তমান অবস্থা। পূর্বাচলের এই স্থানটিতে রাস্তার মাঝখানে যে ডিভাইডারটি দেখতে পাচ্ছেন, তো এই স্থান দিয়ে হচ্ছে এমআরটি লাইন ওয়ানের একটি অংশ যাবে, আর এই অংশটি হবে হচ্ছে মেট্রো রেল, আর এই অংশটি হচ্ছে নতুন বাজার পর্যন্ত যাবে। আর এমআরটি লাইন ওয়ানের বাকি অংশ হবে পাতাল রেল, যেটি হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে থেকে শুরু হয়ে একদম কমলাপুরে গিয়ে শেষ হবে। তো আমি সেটির উপরও ভিডিও বানিয়েছিলাম, তো যারা সেই ভিডিওটি দেখেননি তো আমি নিচে ডেসক্রিপশনে সেই ভিডিওটি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই স্থানটিতে লেকটির দুপারে কংক্রিটের ব্লক লাগানোর কাজও সম্পন্ন হয়ে গিয়েছে। পুরো লেকটিতে বেশিরভাগ অংশেই কংক্রিটের ব্লক লাগানোর কাজ সম্পন্ন হয়ে গিয়েছে। এখন লেকটির মাঝখানে যে মাটিগুলো আছে সেগুলো তুলে লেকটিকে একটু গভীর করা হবে।
বর্তমানে আবহাওয়া পরিবর্তনের ফলে আমাদের দেশে আগের থেকে বৃষ্টির পরিমাণ অনেক বেড়ে গিয়েছে। আর এসব কারণে দেখা যাচ্ছে অনেক এলাকায় জলাবদ্ধতাও সৃষ্টি হচ্ছে। আবার দেখা যাচ্ছে অনেক এলাকায় যেসব নালা খাল ছিল সেগুলো এখন আর নেই। আর এসব কারণেই এই ধরনের লেক অথবা খাল এগুলো খুবই জরুরি। আমাদের এই dhaka শহরটিতে বিনোদন কেন্দ্রের অনেক অভাব রয়েছে। আর এই লেকটির কাজ যখন সম্পন্ন হয়ে যাবে তখন কিছুটা হলেও সেই ঘাটতি পূরণ করবে। সামনে একটি বিলবোর্ড দেখা যাচ্ছে, সম্ভবত ঝড়ে এটি ক্ষতিগ্রস্ত হয়েছে। তো এখন যেহেতু বৈশাখী সময়, অনেক সময় বৈশাখী ঝড় হয়, তো সেজন্য সবাই একটু সাবধানে থাকবেন, বিশেষ করে যখন ঝড় হবে। যখন ঝড় হচ্ছে তখন দেখা যাচ্ছে বড় বড় যেসব গাছ রয়েছে, তারপর কারেন্টের যে খুঁটিগুলো রয়েছে এগুলো অনেক সময় ভেঙে পড়ছে। আর bangladesh এর আরেকটি সমস্যা দেখা দিয়েছে, যেটি হচ্ছে বজ্রপাত। যখন ঝড় হচ্ছে তখন বজ্রপাত হচ্ছে, আর এতে অনেকে মারাও যাচ্ছে। তো সেজন্য যখন ঝড় হবে তখন আমরা সকলে নিরাপদ স্থানে চলে যাব। এই স্থানটিতে সামনে যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন, তো এই স্থানটি একটি আবাসিক এলাকা। এটি হচ্ছে পিঙ্ক সিটি। এখানে হচ্ছে সব ডুপ্লেক্স বাড়ি, সব একই ডিজাইনের। আর এখানে সামনে দেখতেই পাচ্ছেন সামনে অনেক গাছপালা আছে, তো অনেকটা গ্রামীণ পরিবেশ করেই তৈরি করা হয়েছে। আর এর ঠিক সামনেই হচ্ছে এই লেকটি হচ্ছে। আর সেই পিঙ্ক সিটিতে যাওয়ার জন্য এখানে একটি ব্রিজ তৈরি করা হবে। আর এখানে যতগুলো ব্রিজ তৈরি করা হবে সবগুলোই খুব আকর্ষণীয়, দৃষ্টিনন্দন করেই তৈরি করা হবে। এই স্থানটিতে লেকটির কাজ যখন সম্পন্ন হয়ে যাবে, তারপর হাঁটার জন্য যখন আলাদা ওয়াকওয়ে করা হবে, তারপর যখন এখানে পার্কের মতো করে অনেক গাছ লাগানো হবে, তখন সব মিলিয়ে এই স্থানটি দেখতে অনেক সুন্দর লাগবে। এবার চলুন তাহলে লেকটির একদম শেষ প্রান্ত থেকে ঘুরে আসি আর দেখে আসি সেখানের বর্তমান অবস্থা। লেকটি খিলক্ষেতের সামনে থেকে শুরু হয়ে এই স্থানে এসে শেষ হয়ে গেছে। সামনেই হচ্ছে সেই বালু নদী, আর এখানে দেখতেই পাচ্ছেন বালু নিয়ে যাওয়া হচ্ছে। আর এই যে সামনে এই অংশটি হচ্ছে শেষ, আর এই অংশে একটি হচ্ছে গেট থাকবে, যাতে করে অতিরিক্ত পানি হলে সেটি যাতে নদীতে চলে যায়। আর লেকের এই স্থানটির মাটিগুলো তুলে নেওয়া হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছেন লেকটি এখন ওখানে অনেকটা গভীর হয়ে গেছে।
এই স্থানটিতে লেকটির জন্য মাটি তোলা হচ্ছে। তো কিছুদিন হলো বৃষ্টি হচ্ছে, আর সেই বৃষ্টির কারণে কাজেরও কিছুটা ব্যাঘাত হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন। সামনে ইনশাল্লাহ আপনাদের জন্য এরকম আরও অনেক ভিডিও নিয়ে আসছি দেশ এবং প্রবাসে যে যেখানেই আছেন সবাইকেই ধন্যবাদ।